সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আলিফ ইলেকট্রনিক্সের স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি আরো একটা স্মার্টফোনের রিভিউ নিয়ে। আমার হাতে যে স্মার্টফোন দেখতে পাচ্ছেন, এটা realme C sixty three, ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের এই স্মার্টফোনটির দাম মাত্র ষোলো হাজার টাকা। তো দর্শকবিন্দু, আপনাদের উদ্দেশ্যে বলছি, এইরকম স্মার্টফোন রিভিউ রিলেটেড আরো ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং বেল বাটন অন করে রাখবেন। চলে আসছি মূল ভিডিওতে। আজকে আমি যেটা নিয়ে হাজির হয়েছি, এটা realme C sixty three. বিশেষ করে এর ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি অসাধারণ। তিন ক্যামেরা ডিজাইন, সার্কেলের ভিতরে ক্যামেরা তিনটা মডিউল বসানো হয়েছে, যদিও এর ক্যামেরা থাকবে দুইটা, একটাতে ফ্ল্যাশ আর মেইন ক্যামেরা হবে পঞ্চাশ মেগাপিক্সেল। ফোনটি সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চির নচ ডিসপ্লে, বেশ বড়সড় একটা ডিসপ্লে, রিফ্রেশ রেট থাকবে নব্বই হার্টজ এবং প্রসেসর হিসেবে থাকবে ইউনিসকের টি সিক্স ওয়ান টু, বেশ শক্তিশালী একটা প্রসেসর। সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির বিশাল বড় ডিসপ্লের এই স্মার্টফোনটির ব্যাটারি থাকবে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। ফোনটার ডান সাইডে থাকবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, তার উপরে ভলিউম আপ ডাউন বাটন, আর বাম সাইডে থাকবে সিম স্লট, যেখানে একই সাথে দুইটা সিম একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর নিচের দিকে থাকবে মাইক্রো স্পিকার, হেডফোন জ্যাক আর একটা টাইপ সি চার্জিং পোর্ট। তো সব মিলিয়ে অসাধারণ এই স্মার্টফোনটির দাম মাত্র ষোলো হাজার টাকা।